বন্ধুরা, কখনো কি গভীরভাবে ভেবে দেখেছেন? আপনি অনেক কিছু জানেন, আপনি অনেক কিছু বোঝেন, অভিজ্ঞতাও কম নয়। তবুও যদি আপনি নিজেকে মাঝে মাঝে একটু হাবাগোবা, একটু নিরীহ দেখান, তাহলেই আপনি কিছু বড় বিপদ থেকে রেহাই পেতে পারেন যা অন্যদের পক্ষে সম্ভব নয়। এই সমাজে সবাই চায় নিজেকে খুব বুদ্ধিমান, খুব চালাক, খুব যুক্তিবাদী ও প্রতিভাবান হিসাবে প্রমাণ করতে। প্রতিটি কথাই যেন নিজের যোগ্যতা জাহির করতে চায়। কিন্তু সবাই কি জানে, চাণক্যের মতে সবচেয়ে বড় চতুরই হচ্ছে নিজের বুদ্ধিকে আড়াল করে নিজের অস্তিত্বকে নিরীহ দেখানো। হ্যাঁ বন্ধুরা, জগতে এমন অনেক যুদ্ধ আছে যা জেতা যায় চুপ থেকে, সহজ আচরণে, হাসি মুখে হেরে গিয়ে। কারণ আপনি যখন নিজেকে দুর্বল বা সাধারণ মনে করিয়ে দেন অন্যদের, তখন তারাই আপনার বিপক্ষে কৌশলে এগোতে গিয়ে ফাঁদে পড়ে যায়। আজকের এই ভিডিওটিতে আমরা জানব এমন পাঁচটি অমূল্য চাণক্য কৌশল, যেখানে আপনি যদি নিজেকে একটু বোকা, একটু আত্মজ্ঞানহীন দেখাতে পারেন, তাহলে বাস্তবে আপনি হবেন বিজয়ী। আপনি বিপদের মুখ থেকে বাঁচবেন, অপ্রয়োজনীয় শত্রু তৈরি হবে না, এবং সবথেকে বড় কথা, আপনি যা চান সেটাই পাবেন, কিন্তু কারোর নজরবন্দি না হয়ে। এই কৌশলগুলো শুধু তথ্য নয়, এগুলোই জীবনের সেই গোপন অস্ত্র যেগুলো জানলে আপনি সমাজে অনেকটা এগিয়ে যাবেন নীরবে, ধীরে ধীরে কিন্তু শক্তভাবে। তাই চলুন শুরু করা যাক বোকা বোকা আচরণ করে জয়ী হওয়ার চাণক্যের পাঁচটি দুর্দান্ত কৌশল। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষেই থাকবে এমন একটি কৌশল যেটা আপনি যদি আয়ত্ত করতে পারেন, জীবনে আপনাকে থামাতে পারবে না কেউ। প্রথম কৌশল, সবকিছু জানলেও মুখে না বলা, নীরবতাই সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে কেউ আপনাকে এমন বিষয়ে জ্ঞান দিচ্ছে যেটা আপনি আগে থেকেই জানেন, বা হয়তো কারো কথাই এমন ভুল আছে যা আপনি স্পষ্টভাবে বুঝতে পারছেন, তবুও মুখে কিছু বলেননি? অনেকেই ভাবেন সবকিছু জেনে সঙ্গে সঙ্গে প্রকাশ করলেই নিজেকে স্মার্ট প্রমাণ করা যায়, কিন্তু বাস্তবটা সম্পূর্ণ ভিন্ন। চাণক্যের মতে একজন প্রকৃত জ্ঞানী কখনোই সবকিছু জানলেও মুখ খোলেন না, কারণ সবসময় নিজের বুদ্ধি প্রদর্শন করাটা না জ্ঞানের পরিচয়, না বুদ্ধিমত্তার। বরং সত্যিকারের বুদ্ধিমান মানুষ বুঝে নেয় কখন চুপ থাকা উচিত আর কখন কথা বলাই শক্তি। একটা বাস্তব উদাহরণ ভাবুন, একটা অফিসে মিটিং চলছে, বস একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন যেটা আপনি জানেন এই সিদ্ধান্ত কোম্পানির জন্য ক্ষতিকর হতে পারে। অন্য সবাই মুখ বুজে মাথা নাড়ছে, কারো সাহস নেই কিছু বলার। এখন আপনি চাইলে সেই মুহূর্তে সরাসরি প্রতিবাদ করতে পারেন, কিন্তু সেটাই কি বুদ্ধিমানের কাজ হবে? না বন্ধুরা, আপনি যদি সেই মুহূর্তে চুপ থাকেন, দৃশ্যত সবাইকে সম্মান দেন এবং পরে ব্যক্তিগতভাবে বসকে যুক্তিসম্মতভাবে সেই সিদ্ধান্তের অসুবিধা বোঝান, তাহলে আপনি হবেন পরিণত মানুষ, বিদ্রোহী নয়। তখনই বস বুঝবেন আপনি কেবল জ্ঞানী নন, আপনি দলের জন্য নিরাপদ একজন খেলোয়াড়। এই নীরব কৌশল আপনাকে এনে দেবে দীর্ঘমেয়াদী সম্মান। চাণক্যের অমূল্য বাণী এখানে বারবার মনে করিয়ে দেয়, জ্ঞানী সে নয় যে সবকিছু জানে, বরং জ্ঞানী সে যে জানে কখন মুখ খুলতে হয় আর কখন চুপ থাকতে হয়। এই কৌশল একবার আয়ত্ত করতে পারলে আপনি অন্যদের চেয়ে এক ধাপ আগিয়ে নয়, অনেক ধাপ এগিয়ে যাবেন। কারণ তখন আপনি হবেন এমন একজন যাকে সবাই গুরুত্ব দেবে, ভয় করবে, কিন্তু কেউ সহজে বুঝতে পারবে না। দ্বিতীয় কৌশল, তর্কে জেতা নয়, পরিস্থিতিকে জেতা। নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে প্রকৃত বুদ্ধি। বন্ধুরা, আমরা সবাই জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে কেউ ইচ্ছা করে তর্কে জড়াতে চায়, আপনাকে ভুল প্রমাণ করতে চায়, আপনার আত্মবিশ্বাস ভাঙতে চায় আর নিজের অহংকারকে জাহির করতে চায়। এমন সময়ে আমরা স্বাভাবিকভাবেই নিজের অবস্থান ব্যাখ্যা করতে চাই, যুক্তি দিয়ে প্রমাণ করতে চাই যে আমি ঠিক ও ভুল। কিন্তু একটু থামুন, এই তর্কে আপনি যদি জেতেনও মন জিতবে না, সম্পর্ক হারাবেন। মানুষ আপনার যুক্তি মনে রাখবে না, মনে রাখবে আপনার আচরণ। তাই বুদ্ধিমানের কাজ কি জানেন? নিজেকে একটু হাবা, একটু সহজভাবেই উপস্থাপন করুন। মুখে হালকা হাসি রেখে বলুন, ঠিকই বলেছেন, হয়তো আমারই খেয়াল হয়নি, ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য। চলুন একটি অফিস পরিস্থিতি কল্পনা করি। একজন সহকর্মী আপনার করা একটি কাজকে ভুল বলে অভিযোগ করল, অথচ আপনি জানেন ভুলটা আসলে তারই। এমন অবস্থায় আপনি চাইলে সঙ্গে সঙ্গে প্রমাণ দিয়ে তাকে চুপ করিয়ে দিতে পারেন, কিন্তু তাহলে সে আপনার শত্রু হয়ে যাবে। এর চেয়ে আপনি যদি শান্তভাবে বলেন, আরে বুঝতেই পারিনি এটা এমন হয়েছে, আমি অবশ্যই আবার দেখব, তাহলে আপনি নিজের অহংকার বাঁচিয়ে পরিস্থিতিটাকে নিজের দিকেই টেনে আনলেন। পরে যখন সত্য প্রকাশিত হবে, সবাই দেখবে আপনি চুপ থেকেও সঠিক ছিলেন। তখন জয় হবে আপনার, শব্দের নয়, মর্যাদার। আচার্য চাণক্যের এক অমোঘ বাণী এখানেই প্রযোজ্য। বাকযুদ্ধে জেতার চেয়ে সময় মতো চুপ থাকাটাই সবচেয়ে বড় বিজয়। কারণ তর্ক করে আপনি কারো মন জয় করতে পারবেন না, কিন্তু নিজের সংযম দিয়ে আপনি মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। তৃতীয় কৌশল, অতি চালাকির বদলে নির্বুদ্ধির অভিনয়। নিরীহ হওয়াই বড় বুদ্ধিমানের চিহ্ন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই সমাজে যারা নিজেকে সবজান্তা বা অতিরিক্ত চতুর হিসাবে উপস্থাপন করে, মানুষ তাদের মনে মনে ভয় পায়, সন্দেহ করে এবং প্রায়শই তাদের থেকে দূরত্ব রাখে। কারণ মানুষ ভাবে এই ব্যক্তি তো সবকিছু বোঝে, হয়তো কোনো ফাঁক পাচ্ছে। আর তখনই শুরু হয় সামাজিক দূরত্ব, বিশ্বাসের ঘাটতি। কিন্তু ঠিক তার উল্টো, যে মানুষটি নিজেকে একটু সরল, একটু কম বুদ্ধিমান, একটু নির্বোধের মতো দেখায়, সবাই তাকে সহজভাবে নেয়। তাকে কেউ সন্দেহ করে না, বরং তাকে সুযোগ দেয়, পাশে বসায়, অনেক কিছু শোনায়, আর সেই সুযোগই তার আসল হাতিয়ার হয়ে ওঠে। চাণক্যের এই কৌশলটি ঠিক এমনই, নিজেকে বোকা সাজান, কিন্তু ভেতরে থাকুন সম্পূর্ণ সচেতন। এই অভিনয় আপনার চারপাশে এক নিরাপদ বলয় তৈরি করবে, যেখানে আপনি নির্ভয়ে লক্ষ্যপানে এগোতে পারবেন, কারো নজরে না এসে। চলুন বাস্তব একটা উদাহরণ জেনে নিই।
একটা অভিজাত পার্টিতে আপনি আমন্ত্রিত, সেখানে একজন ব্যক্তি একটি নতুন ব্যবসার আইডিয়া তুলে ধরল। সত্যি অসাধারণ সম্ভাবনা আছে। আপনি চাইলে সবার সামনে সঙ্গে সঙ্গেই উৎসাহ দেখাতে পারেন, প্রশ্ন করতে পারেন, অথবা নিজের অভিজ্ঞতা জাহির করে সবাইকে জানাতে পারেন আপনি বিষয়টা বোঝেন। কিন্তু আপনি যদি একটু হাসি মুখে নির্বোধের মতো বলেন, আহা দারুণ শুনলাম তো, আমি তো এইসব বুঝি না, তবে ভালো লাগলো শুনে, তাহলেই আপনি হয়ে গেলেন নিরীহ এক শ্রোতা। কেউ আপনাকে সন্দেহ করবে না। কিন্তু পরদিন আপনি ওই ব্যক্তিকে ব্যক্তিগতভাবে ফোন করে বললেন, ভাই কালকের আইডিয়াটা মাথা থেকে নামছে না, চলুন একটু বিস্তারিত আলোচনা করি। দেখুন, আপনি তখন আলোচনাতেও এলেন, আবার অন্যদের সামনে নিজের উদ্দেশ্য গোপনও রাখলেন। চাণক্যের এই মূল্যবান বাণী ঠিক এখানেই সত্য হয়ে ওঠে। যে ব্যক্তি নিজেকে মূর্খ বলে পরিচয় দেয়, সেই সময় মতো জ্ঞানী হিসাবে আবির্ভূত হয়। কারণ আসল চালাকরা কখনো নিজের কর্মগুলো সবার সামনে বলে ফেলে না, তারা হাসি মুখে হেরে গিয়ে পরের দিন জিতে আসে, একদম নিঃশব্দে, নিরীহ ভঙ্গিতে। তাই মনে রাখুন বন্ধুরা, বোকা সাজার অভিনয় যদি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি এমন সব দরজা খুলে ফেলতে পারবেন যেগুলো বুদ্ধির চাবিতেও খুলতো না কখনো। চতুর্থ কৌশল, ভুল বুঝে নেওয়ার অভিনয়। বুঝেও না বোঝার কৌশলে লুকিয়ে আছে আসল বুদ্ধি। বন্ধুরা, জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন কেউ আমাদের সঙ্গে প্রতারণা করতে চায়, গোপনে ক্ষতি করতে চায়, কিন্তু সামনাসামনি তা প্রকাশ করে না। সেই মানুষটি হতে পারে আপনার ঘনিষ্ঠ বন্ধু, সহকর্মী, আত্মীয় কিংবা এমন কেউ যাকে আপনি বিশ্বাস করেন। এমন পরিস্থিতিতে আপনি যদি তৎক্ষণাৎ তাকে মুখের উপর বলে দেন, আমি সব বুঝে গেছি, তুমি আমার সঙ্গে অন্যায় করেছো, তাহলে কি হবে জানেন? শুরু হবে যুদ্ধ, তর্ক, মনোমালিন্য, সম্পর্কে টানাপোড়েন। তবে সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, তখন সেই ব্যক্তি আরও সতর্ক হয়ে যাবে, আর সুযোগ পাবেন না আপনি। কিন্তু যদি আপনি চাণক্যের কৌশল প্রয়োগ করেন, সব বুঝেও এমন ভাব দেখান যেন কিছুই বুঝতে পারেননি, তাহলে আপনি শত্রুর সামনে শান্ত, নিরীহ ও নির্দোষ একজন মানুষ রূপে থেকে যাবেন। এবং ঠিক তখনই সে তার পরবর্তী ভুল করবেই, আর আপনি সেই ভুলের ফাঁদেই তাকে ধরবেন নিঃশব্দে, নিখুঁতভাবে। একটা বাস্তব উদাহরণ ধরুন, আপনার খুব কাছের এক বন্ধু হঠাৎ করে আপনাকে ঠকাতে শুরু করলো। হয়তো ব্যবসায় আপনার অংশ গোপন করলো, হয়তো কারো কাছে আপনার নামে বদনাম করলো। আপনি সমস্ত তথ্য জানেন, সব বুঝে গেছেন, তবুও আপনি শুধু হালকা হাসি দিয়ে বললেন, আরে নিশ্চয়ই ভুল করে ফেলেছে, এমনটা তো করে না, থাক মাফ করে দিলাম। আপনার এই শান্ত প্রতিক্রিয়ায় সে ভাববে আপনি সহজ সরল, বুঝতে পারেননি কিছুই। সে আবারও ফাঁদ পাতবে, আর তখন আপনি প্রস্তুত থাকবেন দৃঢ় প্রমাণ সহ নীরবে তাকে পরাজিত করার জন্য। চাণক্যের এই অসাধারণ বাণী এখানে স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। শত্রুকে কখনো বোঝানো উচিত নয় যে তুমি তার ফাঁদ বুঝে গেছো, কারণ আপনি যখন সব জেনেও নিরীহের মতো অভিনয় করবেন, তখন আপনি সেই শত্রুর ভবিষ্যৎ পদক্ষেপ বুঝতে পারবেন নিখুঁতভাবে। তাকে ঠিক কোথায়, কখন, কিভাবে থামাতে হবে সেটাই আপনি ঠিক করেন, আর তখন যুদ্ধ ছাড়াই আপনি জয়ী হন।
তাই মনে রাখবেন বন্ধু, সবকিছু বুঝেও চুপ থাকা, না বুঝে অভিনয় করাটাও কখনো কখনো সবচেয়ে বড় প্রতিশোধ। কারণ এতে আপনি যুদ্ধ নয়, শত্রু জিতে যাওয়ার সুযোগ কেড়ে নেন। কৌশল নম্বর 5, শেষ মুহূর্তে নিজের আসল পরিচয় দেওয়া। সবাই যখন ভাবে আপনি কিছুই পারেন না, সেই সময় আপনি আপনার কাজ দিয়ে তাকে ভুল প্রমাণ করুন। হাবা ভাব আপনাকে সময় দেবে প্রস্তুতির জন্য। যেমন ক্লাসে বা অফিসে কেউ আপনাকে সিরিয়াসলি নেয় না, কিন্তু যখন প্রেজেন্টেশন বা কাজে আপনি বাজিমাত করেন, তখন সবাই আপনার সম্মান করবে দ্বিগুণ। চাণক্যের বাণী হলো, নিরীহ থাকা একটা কৌশল, কিন্তু যুদ্ধক্ষেত্রে বুদ্ধির তীক্ষ্ণতা যেন সর্বোচ্চ হয়। তাই বন্ধুরা, এই সমাজে সবসময় মুখ খুললে বা চতুর দেখালে আপনি সামনে আসেন ঠিকই, কিন্তু অনেক সময় শত্রু বাড়ান। আর যদি একটু হাবা হওয়ার অভিনয় করেন, তবে আপনি সুযোগের মধ্যে দিয়ে নীরবে জয়ী হতে পারেন। মনে রাখুন, বোকা সাজা আর বোকা হওয়া এক নয়। একজন প্রকৃত জ্ঞানী জানে কখন বোকা সাজতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।